আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজকে আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকের অত্যন্ত প্রাইম লোকেশন দেখতে পাচ্ছেন, আশপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর হয়েছে, আরও কাজ চলছে। সেই এম ব্লকে আমরা পঁচিশ ফিট রোডে আছি। এই পঁচিশ ফিট রোডে পাঁচ কাঠার এই উত্তরমুখী প্লট এটি বিক্রি হবে, যেটা ঠিক পিছনের রোডটাই হচ্ছে এম ব্লকের মূল অ্যাভিনিউ রোড। দেখতে পাচ্ছেন পিছনে একটি বিল্ডিংয়ের কাজ চলছে, আরও পিছনে একটি বিল্ডিং অলমোস্ট রেডি। তো এই অ্যাভিনিউ রোডের সামনে গেলেই এই মাত্র অল্প কয়েকটি প্লট পরেই হচ্ছে দুইশো ফিট ড্যাপ রোড, যেটি পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়েকে কানেক্ট করেছে উত্তর দিকে, আর এই দুইশো ফিটের দক্ষিণ দিক কানেক্ট করেছে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিটকে। সোজা দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে নির্মাণাধীন সেন্ট্রাল মসজিদ এন ব্লকে। তো এরকম চমৎকার লোকেশনে যারা পাঁচ কাঠার রেডি প্লট খুঁজছেন তাদের জন্য এটি একটি চমৎকার প্লট। প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা প্লটটি ক্রয় করতে আগ্রহী তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, flat two by ten. দেখুন আমাদের প্লটটির ঠিক সামনের প্লটটি এখন স্যান্ড ফিলিং চলছে, এখানে পাইলিংয়ের কাজ শুরু হবে। অর্থাৎ এই রোডে নির্মাণ কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আর এই রোড থেকে বের হলেই দেখতে পাচ্ছেন একদম ঠিক এই রোডের সামনেই একটি দশতলা বিল্ডিং অলমোস্ট রেডি। আপনারা জানেন যে বসুন্ধরার সবচেয়ে আকর্ষণীয় যে ব্লকগুলো সেটি হচ্ছে এম এবং এন ব্লক, কারণ এম এবং এন এর মাঝখান দিয়ে দুইশো ফিট ড্যাপ রোড চলে গিয়েছে, আর পশ্চিম সাইডে এল ব্লকের মাঝখান দিয়ে চলে গেছে একশো তিরিশ ফিট ড্যাপ রোড। তো এই একশো তিরিশ ফিট এবং দুইশো ফিট এই দুটি ড্যাপ রোডের মাঝখানে অবস্থিত এল এবং এম ব্লক। তো এই জন্য সবাই আসলে এখন এই ব্লকগুলোতে জমি কেনার জন্য প্রিফার করছেন। যারা প্লটটি ক্রয় করতে আগ্রহী দেখতে পাচ্ছেন আমাদের এই প্লট, তারা এখনই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রপার্টি এক্সপার্ট আপনাকে রিসিভ করে প্লটটি ভিজিট করাবেন এবং কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে আপনি নেগোশিয়েট করে প্লটটি ক্রয় করতে পারবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, প্লটটি ভিজিট করতে আসুন। এছাড়াও Dhaka শহরের যে কোনো প্রাইম লোকেশনে প্লট, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় অথবা বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে প্লট, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় অথবা বিক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করে থাকি। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।